কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে সকাল সকাল শুরু হলো ভোট গ্রহণ। সকাল থেকেই বুথগুলিতে দেখা গেল প্রার্থীদের উপস্থিতি। আশি ও একশো তিয়াত্তর নম্বর বুথে এসে নিজের ভোটাধিকার প্রয়োগ করলেন বিজেপি প্রার্থী আসিস ঘোষ। ভোট দেওয়ার পর সংবাদ মাধ্যমকে জানালেন তিনি আতঙ্কে রয়েছেন ছাপ্পা ভোট নিয়ে। পাশাপাশি আশ্বাস দিলেন তিনি সচেষ্ট থাকবেন যেন সাধারণ মানুষ নির্বিঘ্নে তাদের রায় দিতে পারে। ভয় তো থেকেই যায়, ছাপ্পা ভোট যেন না হয় সেটাই চাই, মানুষ যেন শান্তিপূর্ণভাবে নিজের রায় দিতে পারে। অন্যদিকে মীরা গার্লস হাই স্কুলের আশি ও একুশ নম্বর বুথে সপরিবারে ভোট দিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী আলিফা আহমেদ। মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন, কোথাও কোনো অশান্তি নেই। কেন্দ্রীয় বাহিনী ও রাজ্য পুলিশের যৌথ নজরদারিতে উপনির্বাচন সম্পূর্ণ হচ্ছে। উপনির্বাচনকে ঘিরে এখনো পর্যন্ত বড়সড় কোনো অপ্রীতিকর ঘটনার খবর নেই। প্রশাসনের তরফে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। এখন দেখার ভোট বাক্সে কাদের ভাগ্য শিলমোহর পায়।
দেখা যাচ্ছে না।
ভোট আপনারা জানেন, আমরা খালি দুটো রাজনৈতিক দলের বিরুদ্ধে লড়াই করছি না, আমাদের লড়াই আজকে একটা দুর্যোগপূর্ণ আবহাওয়ার বিরুদ্ধেও। আমরা চেষ্টা করছি ভোটের পার্সেন্টেজ যাতে আরো বাড়ানো যায়, সমস্ত রকম অ্যারেঞ্জমেন্ট আমাদের নেতৃত্বরা করছে।
কিন্তু যেটা দেখা যাচ্ছে খুব বেশি লোক তো বেরোচ্ছে না মানুষ।
বৃষ্টি, সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, এরপরে ভোটের পার্সেন্টেজ বাড়বে।
আর এমনি কিরকম শান্তিপূর্ণ ভোট হচ্ছে?
দেখুন, আমি আমার প্রশাসনকে, নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই। এখন পর্যন্ত ভোট খুব ভালোভাবে সুস্থভাবে মানুষ দিতে পারছে। সবার কাছে আমার বার্তা যে আপনারা নির্ভয়ে নিঃসংকোচে আপনাদের সব থেকে বড় অধিকার সংবিধানের ভোটাধিকার, সেটা প্রয়োগ করুন।
দু একটা জায়গায় বিজেপি বিজেপি আর কংগ্রেস, অনন্তপুর দুশো চার, মীরা একের একটি নির্দিষ্ট জায়গা।
সকাল থেকে বিজেপি প্রার্থী তিনি অভিযোগ করছেন যে বুথে বুথে নাকি এজেন্ট বসাতে পারছেন না।
বিজেপি এজেন্ট বসাতে পারছে না, সেটা তো আমাদের দোষ নেই। বিজেপির উচিত, আমরা যেরকম মাটি কামড়ে সংগঠনকে শক্তিশালী করেছি, আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা বুথে বুথে এজেন্ট আছে, সংগঠনের কাজ করুক। আর সেটা ওরা এজেন্ট বসাতে পারছে না, সেটা আমাদের দেখার বিষয় নেই। আমাদের চেষ্টা বেশি পরিমাণে মানুষকে বেরিয়ে নিয়ে এসে তারা যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, আমরা সেই চেষ্টায় লেগে আছি।
পথে নেমেছে, যার জন্য আমাদের ওরা সন্ত্রাস আরম্ভ করেছে বিজেপির বুথে। আমরা মানুষকে সঙ্গে নিয়ে সেটাকে লড়াই করব।
কোনো কোনো অপ্রীতিকর ঘটনার খবর এসছে?
হ্যাঁ, মিরাতে মিরার কিছু খবর এসছে, ওরা বিরোধী এজেন্ট ভোট দেয়নি, ওটা আমি এখনই যাব।
আজকে সারাদিনে আপনার প্রোগ্রাম কি আছে?
সারা কালীগঞ্জ বিধানসভাটাই আমার প্রোগ্রাম।
আপনার পাশের বুথেই ইভিএম খারাপ, এখনো পর্যন্ত মানুষ ভোট দিতে পারছে না।
এটাই। দেখুন, এটা তো এদের কালচার। এই যে আমাদের সকাল সকাল যে জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে বার হয়েছে, যার জন্য ওরা একটা পরিকল্পনা করে এই ইভিএমটা খারাপ করে রেখেছে, যাতে জনগণ তৃপ্ত হয়ে বাড়ি চলে যায়, সেই ভোটারগুলো আমাদের যাতে না আসে, সেটা আমরা দেখছি। ওটা
এখন এখন কোথায় যাবেন?
বৃষ্টিতে যেভাবে মানুষের দেখা যাচ্ছে যে অন্যান্য সময় যে ভিড় জন্মে বুথগুলিতে, মানুষের আগ্রহ থাকে, এক্ষেত্রে কেন উপনির্বাচনে মানুষের ভোট সংখ্যা কম লক্ষ্য করা যাচ্ছে এখনো পর্যন্ত,
দেখুন, আজকে তো দুর্যোগ একটু ইয়ে হবেই, কিন্তু উপনির্বাচনে এরা তো ভোটটাই মানুষের যে গণতান্ত্রিক অধিকার সেটাকে প্রয়োগ করতে যান, যার জন্য মানুষ বাড়ি থেকে বার হয় কম, কিন্তু এবার অন্যরকম হবে।
কারণটা কি?
ছাপ।